যে চব্বিশ আর্থিক নাগরিক সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক। সরকার চব্বিশটি আর্থিক ও নাগরিক সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে। দশ লাখ টাকার বেশি মেয়াদি আমানত, সঞ্চয়পত্র এবং বিশ লাখ টাকার ঋণ গ্রহণের ক্ষেত্রে এখন থেকে বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দিতে হবে। রোববার তিন অগাস্ট এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে বাংলাদেশ ব্যাংক। সরকার ঘোষিত গেজেট অনুযায়ী আয়কর রিটার্ন দাখিলের বাধ্যতামূলকতা আরও কঠোরভাবে বাস্তবায়নে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক এরই মধ্যে দেশের তফসিলি সব ব্যাংকে এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী মোট চব্বিশটি আর্থিক ও নাগরিক সেবা গ্রহণে সংশ্লিষ্ট ব্যক্তিকে নির্ধারিত অর্থ বছরের আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র ব্যাংকে দাখিল করতে হবে। শুধু ঋণ বা আমানতের ক্ষেত্রেই নয়, জমি কেনাবেচা, ট্রেড লাইসেন্স, গ্যাস বিদ্যুৎ সংযোগ, ডিস্ট্রিবিউটরশিপ, এমনকি শিশুকে ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তির ক্ষেত্রেও রিটার্ন দাখিলের প্রমাণ দেখানো বাধ্যতামূলক করা হয়েছে। যেসব ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক: এক, বিশ লাখ টাকার বেশি ঋণ গ্রহণ করলে। দুই, কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ারহোল্ডার হলে। তিন, আমদানি নিবন্ধন সনদ গ্রহণ অথবা রপ্তানি নিবন্ধন সনদ গ্রহণ অথবা নবায়ন করলে। চার, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স নবায়ন করতে। পাঁচ, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ার লাইসেন্স নবায়ন করতে। ছয়, সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমমোক্তারনামা নিবন্ধন করতে। সাত, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, charter secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ নবায়ন করতে। আট, মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন আইন উনিশশো চুয়াত্তরের অধীন নিকাহ রেজিস্ট্রার, হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারোর অধীন হিন্দু বিবাহ নিবন্ধক এবং বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তরের রেজিস্ট্রার হিসেবে লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করতে। নয়, ট্রেড বডি ও কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি অথবা নবায়ন করতে। দশ, স্ট্যাম্প, কোর্ট ফি ও কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়নে। এগারো, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, B S T I licence, bonded warehouse licence, customs agent licence, freight forwarding licence এবং বাইং হাউস নিবন্ধন গ্রহণ ও নবায়নে। বারো, যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে। তেরো, সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তিতে। চোদ্দ, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে। পনেরো, লঞ্চ, স্টিমার, মাছ ধরা ট্রলার, কার্গো, কোস্টার, ডামবার্জ সহ যে কোনো প্রকারের ভাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট গ্রহণ ও নবায়নে।
ষোলো, পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় থেকে ইট উৎপাদনের অনুমতি গ্রহণ ও নবায়নে। সতেরো, সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যম স্কুলের শিশু বা পোষ্য ভর্তিতে। আঠারো, কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ গ্রহণ ও নবায়নে। উনিশ, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স গ্রহণ ও নবায়নে। বিশ, আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলায়। একুশ, দশ লাখাধিক মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে। বাইশ, দশ লাখাধিক সঞ্চয়পত্র ক্রয়ে। তেইশ, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে। চব্বিশ, ব্যবস্থাপনা বা অ্যাডমিনিস্ট্রেটিভ বা উৎপাদন কার্যক্রমের তত্ত্বাবধানকারী পদমর্যাদায় কর্মরত ব্যক্তির বেতন ভাতাদি প্রাপ্তিতে। কর সচেতনতায় আরও এক ধাপ। জাতীয় রাজস্ব বোর্ডের সঙ্গে সমন্বয় করে এই উদ্যোগ বাস্তবায়ন করছে বাংলাদেশ ব্যাংক। লক্ষ্য হচ্ছে আয়কর রিটার্ন দাখিলে জনসচেতনতা বৃদ্ধি ও করজালের পরিধি বাড়ানো। এতে করে দেশের রাজস্ব আহরণ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও শৃঙ্খলা নিশ্চিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.